Shakib Al Hasan ইস্যুতে এখন বিভক্ত দেশের Cricket. গত মাসে দুই ফরম্যাটকে বিদায় জানান বাংলাদেশের পোস্টার বয়। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট দিয়ে সাদা পোশাকের Cricket থেকে অবসর নিতে চান মিস্টার সেভেন্টি ফাইভ।
এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম বাংলাদেশ ক্রিকেটের জন্য, আমার জন্য, এবং সে কারণে আসলে এই এই ডিসিশনগুলো নেওয়া এবং এটা।
বাংলাদেশের ক্রিকেটকে ভিন্ন রূপে চিনিয়েছেন পঞ্চপাণ্ডব। দেশের ক্রিকেটকে অনেক কিছু দেওয়ার পরও মাঠ থেকে হাসি মুখে বিদায় নিতে পারেননি কিংবদন্তিরা। তবে কি বিশ্বসেরার খেতাব পাওয়া সাকিবের ক্ষেত্রেও দেখা যাবে একই দৃশ্য? পুরনো সতীর্থ Imrul Kayes সাকিবকে ঘরের মাঠে ঘটা করেই বিদায় দেওয়ার পক্ষে।
দেশের ক্রিকেটে একটা ট্রেন্ড চালু থাকা উচিত বা হওয়া উচিত যে একটা সুন্দরভাবে একটা লেজেন্ডারি প্লেয়ারের বিদায় নেওয়া। আমরা কারো দেখি নাই, আমরা মাশরাফিভাবে দেখি নাই, আমরা এর আগে যতগুলো প্লেয়ার হয়েছে আমরা দেখি নাই। তা আমার মনে হয় যে এই জিনিসটা যদি চালু হয়, আর সাকিবের মতো প্লেয়ার অবভিয়াসলি ওর মতো প্লেয়ারকে তো আমাদের মানে এমনভাবে বিদায় দেওয়া উচিত যারা সারা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ড যেন দেখে যে এ একটা লেজেন্ডের বিদায় হলো বাংলা Cricket থেকে।
বিপিএলে অন্যতম সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স জিতেছে চারটি শিরোপা। তবে এবারের আসরে থাকছে না ফ্রাঞ্চাইজিটি। কুমিল্লার না থাকায় বিপিএল কিছুটা হলেও গ্ল্যামার হারাবে বলে মনে করেন ইমরুল।
কুমিল্লার মতো ফ্র্যাঞ্চাইজি একটা আমি, আমি মনে করি যে বিপিএলে থাকাটা কিন্তু বিপিএলের জন্য ভালো। ওই দিক থেকে যদি বলেন যে বিপিএলের কিছুটা হলে গ্ল্যামার একটু কমবে, কারণ ওরা যেভাবে প্লেয়ার নিয়ে আসছে হয়তো বা আমি জানি না এবছর হয়তো বা ওরকমভাবে প্লেয়ার আনবে কিনা, বাট মানে বিপিএল কুমিল্লাকে মিস করবে।
ক্রিকেটের পাশাপাশি ব্যবসায় নাম লিখিয়েছেন ইমরুল Miraz. দেশেই তৈরি করছেন ক্রিকেটের নানা সামগ্রী। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশি ক্রিকেটারদের হাতেও সেই পণ্য। তাদের তৈরি করা ব্যাট দিয়েই বাংলাদেশের বিপক্ষে খেলেছেন Virat Kohli ও, যাতে উচ্ছ্বসিত ইমরুল।
ও আমাকে দুইটা তিনটা ব্যাট দিয়েছিল, তো আমি যখন একসাথে খেলতাম ওই দিক থেকে চিন্তা করলাম যে আমিও তো ফ্যাক্টরি এখন দিয়েছি, ওদের ব্যাটটাও একটা দিই আর কি, তো কেমন ওর একটা রেসপন্স। তো Miraz ওইভাবে নিয়ে গেছে ব্যাটটা, ওকে বলছে আমার কথা বলছে, তো আমি ওকে টেক্সট করছিলাম যে তোমাকে একটা ব্যাট দেবে Miraz, তো বলছে হ্যাঁ ঠিক আছে। পরে আমি ওরা অ্যাপ্রিসিয়েট করছি যে না ব্যাটটা রিসিভ করছে। পরে আসলে ও ব্যাটের খুব প্রশংসা করছে এবং আপনারা দেখবেন যে ও কিন্তু ফার্স্ট সেকেন্ড টেস্টে ফার্স্ট ইনিংসে ব্যাটিংও করেছে ওই ব্যাট দিয়ে।
আসন্ন বিসিএল ও বিপিএল সামনে রেখে মিরপুরে ফিটনেস নিয়ে দীর্ঘ সময় কাজ করেছেন Imrul Kayes. এবারের বিসিএলে খুলনার হয়ে বাইশ গজ মাতাবেন এই সিনিয়র ক্যাম্পেইনার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।